আসসালামু আলাইকুম, ফারজানা বলছি উত্তরা ট্রাভেলস থেকে। সুখবর, সুখবর, সুখবর! আর নয় লাওসে জব নিয়ে চিন্তা, বিদেশে ক্যারিয়ার গড়ার দারুণ সুযোগ এখন হাতের নাগালে। Uttara Travels Agency নিয়ে এসেছে আপনার জন্য সহজ ও নির্ভরযোগ্য উপায়ে লাওসে বৈধ ওয়ার্ক পারমিট ভিসায় চাকরি করার সুবর্ণ সুযোগ। সরাসরি প্রার্থী বা বিটুবি এজেন্ট হিসাবে এখনই যোগ দিন আমাদের সাথে। জরুরি ভিত্তিতে নিয়োগ চলছে নিম্নলিখিত পদে: কনস্ট্রাকশন ওয়ার্কার, সৌর প্যানেল ওয়ার্কার, সৌর প্যানেল তৈরির কারখানা, টানেল ওয়ার্কার, ফ্যাক্টরি ওয়ার্কার, জুতা ও টায়ার ফ্যাক্টরি। চাকরির বিস্তারিত: চুক্তি 1 বছর, নবায়নযোগ্য। বয়স সীমা 20 থেকে 45 বছর। কাজের সময় প্রতিদিন 8 ঘন্টা প্লাস ওভারটাইমের সুযোগ আছে। বেতন কাঠামো: কনস্ট্রাকশন ওয়ার্কার 450 থেকে 500 ডলার, সৌর প্যানেল ওয়ার্কার 450 ডলার, সৌর প্যানেল ফ্যাক্টরি 450 ডলার, টানেল ওয়ার্কার 450 থেকে 500 ডলার, ফ্যাক্টরি ওয়ার্কার 400 থেকে 450 ডলার। প্রসেসিং সময়সীমা: ওয়ার্ক পারমিট 7 দিনে, মাত্র 20 দিনে ভিসা, মোট 1 থেকে 1.5 মাসে প্রসেসিং সম্পূর্ণ হবে। বিশেষ সুবিধা: পুলিশ ক্লিয়ারেন্স লাগবে না, ওয়ার্ক পারমিট ভিসা, সহজ ও দ্রুত প্রসেসিং, বিটুবি এজেন্টদের জন্য বিশেষ রেট। আপনার স্বপ্নের ক্যারিয়ার গড়ুন উত্তরা ট্রাভেল এজেন্সির সঙ্গে। তাই আর দেরি না করে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি অফিস ভিজিট করুন। ধন্যবাদ।